বিহারের shootout, হাসপাতালে ঢুকে খুন করা হয়েছে গুলি করে। পশ্চিমবঙ্গের জেলে বসেই খুনের ছক, কিন্তু কি কারণ দেখুন।
বিহারের পাটনা বৃহস্পতিবার এখানকার একটি হাসপাতালে ঢুকে খুন করা হয় বিচারাধীন বন্দী গ্যাংস্টার চন্দন মিশ্রকে। তদন্তকারীরা মনে করছেন গ্যাংস্টার চন্দন মিশ্র খুনের ছক তৈরি করা হয়েছিল পশ্চিমবঙ্গের জেলে বসে। এই কাজ করেছে আরেক গ্যাংস্টার শেরু সিং, যে দু হাজার তেইশ সালের একটি ডাকাতির মামলা এখন পুরুলিয়ার জেলে বন্দী। তাকে জেরা করেছে বিহার এসটিএফ। তদন্তকারীরা জানতে পেরেছেন চন্দন মিশ্র এবং শেরু সিং আগে একই দলে ছিল। কয়েক বছর আগে চন্দনকে গ্রেপ্তার করে বিহার পুলিশ। এরপর থেকে দুজনের মধ্যে দূরত্ব তৈরি হয়, কারণ একের পর এক শেরু ঘনিষ্ঠকে গ্রেপ্তার করতে থাকে পুলিশ। শেরুর সন্দেহ তার ঘনিষ্ঠদের গ্রেপ্তারের পিছনে ছিল চন্দন, সেই পুলিশকে তথ্য দিয়েছে। তদন্তকারীদের সন্দেহ এই কারণেই পুরুলিয়ার জেলে বন্দী শেরুর কথায় পাটনায় চন্দনকে খুন করেছে তৌসিফ।
शेरू सिंह के साथ आपका भाई का मुलाकात कब हुआ था?
जी। वो जेल में हुई थी दो ढाई साल पहले।
कौन सा जेल में क्राइम हुआ था, भाई किया था, आपको पता है?
ब्योर। करने के बाद हमको पता है। इतना ही बोला है कि भैया मार दिए, हम क्या करें। पहले मित्र थे, उसके बाद दोनों में दुश्मनी हुई।
फिर चंदन को मर्डर क्यों किया? चंदन के साथ दुश्मनी दुश्मनी के लिए
ये ये नहीं पता हमको। ये हाँ शायद हो सकता है।
এই হচ্ছে তৌসিফ। সিসি ক্যামেরার ফুটেজে তাকে আগ্নেয়াস্ত্র হাতে হাসপাতালের ঘরে ঢুকতে দেখা যায়। খুনের পরে ভাবলেশহীন মুখে বেরিয়েও যায়। তৌসিফ শেরুর ঘনিষ্ঠ। গ্যাংস্টার চন্দন মিশ্রকে খুনের অভিযোগে তাকে শনিবার রাতে কলকাতার আনন্দপুর থেকে গ্রেপ্তার করা হয়। বৃহস্পতিবার পাটনার হাসপাতালে গ্যাংস্টার খুন। পাটনার হাসপাতালে shootout ও খুনের ঘটনায় শনিবার রাতে কলকাতার আনন্দপুর থেকে চার দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়।
এই ধরনের ঘটনা তো যেখানে হোটেল ফোটেল আছে তারা তো নিশ্চয়ই পরিচয়পত্র নিয়ে তাদের ভর্তি করা উচিত। তারা কিভাবে করেছে, তাদের পরিচয়পত্র গোপন করে করেছেন না করেছে, তাই হোটেল বলারাই বলতে পারবে, ওদের রেজিস্ট্রারই বলতে পারবে। তারা যদি এগুলোকে কারচুপি করে থাকে তো তাদের তো প্রথমে সাজা হওয়া উচিত।
জানা গিয়েছে, হাসপাতালে সিসি ক্যামেরা ফুটেজ দেখে চার দুষ্কৃতীকে শনাক্ত করে বিহার পুলিশ।
এরপর মোবাইল টাওয়ার লোকেশন ট্র্যাক করে। সেই সূত্র ধরে তদন্তকারীরা জানতে পারেন চার দুষ্কৃতী একটি গাড়িতে চেপে পশ্চিমবঙ্গে ঢুকেছে। এরপর বিহার এসটিএফ যোগাযোগ করে পশ্চিমবঙ্গ এসটিএফ এর সঙ্গে, কথা বলে কলকাতা এসটিএফ এর সঙ্গেও। জানা যায় শুক্রবার সন্ধ্যায় দুষ্কৃতীরা ইএম বাইপাসের ধারে আনন্দপুর একটি গেস্ট হাউসে উঠেছে।
কি বিহার থেকেই চারজন এসে আহ, তারা ছিলেন?
হ্যাঁ,
কবে এসছিলেন?
কালকে এসেছিলেন ছটার সময় সন্ধ্যেবেলা। তিনজন মেল, একজন ফিমেল।
আপনাদের এখান থেকে কতজনকে আটক করেছে পুলিশ?
সবাইকেই নিয়ে গেছে, চারজনকে।
এই গেস্ট হাউসের ওপর নজরদারি বাড়ায় কলকাতা পুলিশের এসটিএফ। ফোন ট্র্যাক করে তারা জানতে পারে দুষ্কৃতীরা নিউ টাউনে কোনো এক ব্যক্তিকে ফোন করেছে। সেই মতো শনিবার ভোরে নিউ টাউনে সুখবৃষ্টি আবাসনে অভিযান চালায় পুলিশ। সেখানে আটক করা হয় পাঁচজনকে। তাদের জেরা করে আনন্দপুরে দুষ্কৃতীদের সম্পর্কে নিশ্চিত হয় পুলিশ। এরপর শনিবার সন্ধে বাংলা এবং বিহার পুলিশের যৌথ অভিযান, ঘিরে ফেলা হয় আনন্দপুরের গেস্ট হাউস। গ্রেপ্তার করা হয় মূল অভিযুক্ত তৌসিফ খান সহ চারজনকে, যার মধ্যে অন্যতম তৌসিফের ভাই নিশু।
पहले शाहपुरजी गए हम लोग, शाहपुरजी जाके फिर वहाँ पे वो तौसीफ का फ्रेंड नहीं मिला, तो हम लोग आपको यहाँ आ गए पार्क स्ट्रीट में।
दिल्ली जाने का प्लान कब था? कल तो आप लोग पकड़े गए, कल ही जाने का प्लान था रात को, कल रात को ही।
दिल हाँ। जी जी हाँ।
तो उससे पहले क्या पुलिस पहुंच के आप लोगों को पकड़ लिया?
जी, हम जाने वाले थे ये, हम, मेरी गर्लफ्रेंड, केयर टेकर और मेरा नर्सिंग स्टाफ।
कहते हैं।
तौसीफ जा रहा था पटना और मंडे के दिन सिलेंडर करने वाला था।
News eighteen Bangla.
সুখবৃষ্টি কি দুষ্কৃতীদের সুখের আশ্রয়? এই প্রশ্নটা উঠছে কারণ দু হাজার একুশ এই সুখবৃষ্টি দেখেছিল এনকাউন্টার, আবারও সেখান থেকেই জালে পাঁচ দুষ্কৃতী।
সুখবৃষ্টি আবাসনটার নাম সুখবৃষ্টি হলো, এটা এটা এখন কিন্তু দুষ্কৃতীদের একেবারে স্বর্গরাজ্য হয়ে উঠেছে।
নয় জুন দু হাজার একুশ নিউটাউনের সুখবৃষ্টিতে এনকাউন্টার, খতম পঞ্জাবের দুই গ্যাংস্টার। এরপর শনিবার ভোর পাটনার হাসপাতালে গ্যাংস্টার চন্দন মিশ্রকে খুনের ঘটনায় এই সুখবৃষ্টি আবাসন থেকেই পুলিশের জালে পাঁচ। স্বপ্ন জমিয়ে বাড়ি, ঠিকানা নিউ টাউনের সুখবৃষ্টি। একশো একর জমি, কুড়ি হাজারের বেশি ফ্ল্যাট, কিন্তু নিরাপত্তা কোথায়? আবাসিকদের অভিযোগ, এখানে অনেকেই ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকেন, এই সুযোগেই ঢুকে পড়ছে দুষ্কৃতীরাও।
সুখবৃষ্টি আবাসনটার নাম সুখবৃষ্টি হলো, এটা এটা এখন কিন্তু দুষ্কৃতীদের একেবারে স্বর্গরাজ্য হয়ে উঠেছে এই আবাসনটা। এখানে একের পর এক ঘটনা ঘটে চলেছে। আপনারা হয়তো অবগত আছেন যে দু হাজার একুশ সালে এই এলাকায় এই আবাসনের মধ্যে ভুল্লার নামে সম্ভবত নাম ছিল, তাকে এখানে এনকাউন্টার করা হয়। সেও ছিল দু তিন দিন আগে ঘটনা, এখানে পাটনা থেকে এসেছিলো, তারা মার্ডার করে এখানে তাদেরকে গ্রেপ্তার করা হয়। কিন্তু একের পর এক এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে, যার এই আবাসনের সমস্ত আবাসিকরা যথেষ্ট আতঙ্কিত।
সুখবৃষ্টির বাসিন্দাদের দাবি, অনেক ফ্ল্যাটের মালিকই এখানে থাকেন না, দালালের মাধ্যমে ফ্ল্যাট ভাড়া দেন, তার জেরেই ঘটে বিপত্তি। একজনের নথি দেখিয়ে ভেরিফিকেশন করা হয়, তার জায়গায় সুখবৃষ্টির ফ্ল্যাটে থাকেন আরেকজন। অনেক ফ্ল্যাটের মালিক জানেনই না ভাড়াটের সঠিক পরিচয়। বাসিন্দাদের এও অভিযোগ, সুখবৃষ্টি আবাসনে যে কেউ গাড়ি নিয়ে ঢুকতে পারেন, গাড়ি নিয়ে ঢোকার সময় চেকিং হয় না।
নামটা হচ্ছে আমাদের কমপ্লেক্সের সুখবৃষ্টি, কিন্তু সুখের বৃষ্টির সাথে কোনো সম্পর্ক হচ্ছে না। এটা হচ্ছে টেরোরিস্ট বলুন, ক্রিমিনালদের এটা থাকার উত্তম জায়গা হয়ে উঠেছে। এক একজনকে ভাড়া নিচ্ছে এক এক নামে, আবার থাকছে একজন। এই জায়গাটা ওদের একটা মুক্তাঞ্চল সৃষ্টি হচ্ছে। হ্যাঁ, ওদের জন্য এটা সুখবৃষ্টি। অবশ্যই প্রশাসনকে দেখা উচিত।
এখানে ভাড়াটে থাকে, তো ভাড়া দেওয়ার সময় প্রশাসনের কাছে বিনীত অনুরোধ করবো আমরা এলাকাবাসীর পক্ষ থেকে, যাতে করে সমস্ত পুঙ্খানুপুঙ্খভাবে তাদেরকে জাস্টিফাই করে তদন্ত করে তবে তাদেরকে ঘরটা অ্যালাউ করা হয়, এনওসিটা দেওয়া হয়। এখানে ব্রোকারের মাধ্যমে ভাড়া হয় ঘর, এবং ব্রোকারের মাধ্যমে এখন তো আমাদের বিধাননগর পুলিশের পক্ষ থেকেও নির্দেশিকা জারি করা হয়েছে যে প্রত্যেক ভাড়াটের পক্ষ ভাড়াটাকে এনওসি নিয়ে তারপরে ঘরে ঢোকাতে। তারপরেও জানি না কেন এই ধরনের ঘটনাগুলো ঘটছে।
Anup Chakraborty, news eighteen Bangla.
একুশে জুলাই শহীদ স্মরণে দিলীপ, খড়গপুরে শহীদ শ্রদ্ধাঞ্জলির আয়োজন করা হয়েছে, আর সেখানে থাকতে পারেন দিলীপ ঘোষ। রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ, তবে দিলীপ ঘোষ তিনি অনুষ্ঠানে থাকতে পারেন। দিলীপ ঘোষকে নিয়ে দাবি জেলা সভাপতি সমিত মণ্ডলের। একুশে জুলাই নিয়ে সম্প্রতি দিলীপের মন্তব্যে জল্পনা।
এই সভাতে কি দিলীপ দা থাকবেন?
আমরা ডেকেছি, আহ্বান করেছি থাকার জন্য। এর আগে ডেকেছিলাম, উনি সাড়া দিয়েছিলেন, এখনো পর্যন্ত কথা হয়নি, আসবেন কি
কনফার্ম নয়।
কথা বলিনি, বলবো।
কোনো না কোনো মঞ্চে তো আমি থাকবোই একুশ তারিখ। দেখা যাক একুশ তারিখ আসুক। রাজনীতিতে জল্পনা নিয়েই সব চলে, দেখা যাক কী হয়। মানুষ কি জানতে চায়, কেউ জল্পনা তৈরি করছে, তো জল্পনা নিয়ে রাজনীতি চলছে। অনেকের রাজনীতি জল্পনা দিয়েই হয়। আমাদের জলও নেই আর পনাও নেই, আমাদের রাজনীতি আছে।
একুশ তারিখের পর কি তাহলে এই প্রশ্ন আর জিজ্ঞাসা করতে হবে না আমাদের?
না, প্রশ্ন থাকবে না।
দিলীপ ঘোষ বিজেপিতে ছিল, দিলীপ ঘোষ বিজেপিতে আছে এবং বিজেপিতে দিলীপ ঘোষ থাকবে। কালকে দিলীপ ঘোষ যে সমাবেশ করছেন সেখানে আমাদের মেদিনীপুর জেলার সাংগঠনিক যিনি সভাপতি আছেন তিনি উপস্থিত থাকবেন। সুতরাং স্বাভাবিকভাবেই তো সেটা দলীয় কার্যক্রম। আর দিলীপ ঘোষ বিজেপির কার্যক্রম করবেন নাকি অন্য কেউ করবেন না?